অনেক পুরুষের লিঙ্গের সামনের অংশ মোটা বা পিছনের অংশ চিকন বলে মনে হয়। এই জন্য অনেক পুরুষই প্রায় কম বেশি হীনমন্যতায় ভোগে। এটা কি কোনো রোগ নাকি স্বাভাবিক কোনো গঠন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে পুরুষ লিঙ্গের আকৃতি নিয়ে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দক্ষিণ এশিয়ার পুরুষদের পেনিসের স্বাভাবিক দৈর্ঘ্য 3 থেকে 4 ইঞ্চি, তবে পুরুষ ভেদে এটি কম বেশি হতে পারে। স্বাভাবিকভাবেই পুরুষের সামনের অংশ একটু মোটা হয়ে থাকে এবং পিছনের অংশটা একটু চিকন হয়ে থাকে, কারণ সামনের অংশ বা গ্লান্স পেনিস যেটাকে আমরা বলছি, ওইটাতে ব্লাড সার্কুলেশন তুলনামূলক একটু বেশি হয়ে থাকে। এই জন্য সামনের অংশটি মোটা এবং পেছনের অংশটি চিকন মনে হয়। তবে কারো যদি গোড়ার অংশ অতিরিক্ত বা অস্বাভাবিকভাবে চিকন মনে হয়, এর পিছনে কিছু কারণ থাকতে পারে। প্রথমত, কারো যদি নিয়মিত বা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুনের অভ্যাস থাকে। দ্বিতীয়ত, কারো যদি পেনিসে বা পেনাইল টিস্যুতে রক্ত সঞ্চালনের কোনো সমস্যা থাকে। তৃতীয়ত, সেন্ট্রাল ওবেসিটি বা পেটের অতিরিক্ত চর্বি বা মেদ বাড়ার কারণে পেনাইল যে বেসটা থাকে ওটা যদি ঢেকে যায়। চতুর্থ, আপনার পেরোনিস ডিজিজ বা পেনাইল ফাইব্রোসিস যদি থেকে থাকে, সেক্ষেত্রে এটি হতে পারে। তাই অবশ্যই এটি কোনো লজ্জার বিষয় নয়, তবে সচেতনতা জরুরি। এ ধরনের সমস্যা অনুভব হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।